ক্ষমতায় যাওয়া বা পরিবর্তন আনার একমাত্র উপায় নির্বাচন।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে।
এবার শেখ হাসিনা নয়, আওয়ামী লীগ দল গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করবেন সজীব ওয়াজেদ জয়। গতকাল আন্তর্জাতিক বার্তা সংস্থা রাইটার্সকে এমনটাই জানিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ দলকে পুনরায় ক্ষমতায় ফেরানো নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য। গতকাল আন্তর্জাতিক বার্তা সংস্থা এক সরকারি রাজনৈতিক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, এই 2-3 মাসে যা হয়েছে বা যা হচ্ছে তা নিয়ে মাথা না ঘামিয়ে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা উচিত এবং বাংলাদেশের ভবিষ্যৎকে নিশ্চিত করার একটি উপায় রয়েছে। সজীব ওয়াজেদ জয় বলেন, আমি নির্বাচনে অংশ নিলে সবাই আমাকে সাপোর্ট করবে। সে
আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে আওয়ামী লীগ।
সময় তিনি আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে মিথ্যা মামলা প্রত্যাহার করা হলে ডিসেম্বরে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের হাল ধরবে সজীব ওয়াজেদ জয়। এদিকে শাহাবুদ্দিন চুপ্পু বলেন, শেখ হাসিনা নয়, আওয়ামী লীগ দলের হয়ে নির্বাচনে আসতে পারে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি? আপনি কি সজীব ওয়াজেদ জয়কে চান নাকি আপনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চান? জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য। আর যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।